Running copyright scan মানে ফেসবুকে ভিডিও আপলোড করলেই এই লেখাটা শো করতেছে। এই লেখাটা কেন শো করতেছে এটা আসলে মূলত কেউ জানে না, কিছু কিছু লোক জানে, কিন্তু যারা না জানে তাদের জন্য হয়েছে মানে সবচেয়ে বড় একটা বিপদ আর অনেকটা চিন্তার একটা বিষয় যে এই Running copyright scan এই লেখাটা ভিডিও আপলোড করার সাথে সাথে কেন শো করতেছে। এটা কিন্তু আমারও শো করতেছে Running copyright scan, মানে ভিডিও আপলোড করার সাথে সাথে, যেমন আগে ভিডিও আপলোড করার সময় আপলোডিং লেখা আসতো, আপলোডিংয়ের পরে কিন্তু ফিনিশিং লেখাটা আসতো, আর এখন এগুলো আসে না, এখন সরাসরি চলে আসে মানে আপলোডিংয়ের পরে Running copyright scan, যেটা নিয়ে মানে সবার মানে মনের মধ্যে একটা এ কাজ করতেছে। সমস্যা নাই, আমি থাকতে এটা কোনো চিন্তাই না। আপনারা অবশ্যই আমার মানে এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই সবসময় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন মূল ভিডিওতে আমরা চলে যাই। তো প্রথম কথা হচ্ছে এটা কেন আসে, এটা ফেসবুকের একটা নতুন আপডেট, আর এই আপডেটের কারণে মানে আপনাদের আমাদের সকলের কিন্তু এটা একটা ভালো হয়েছে, যেটা মানে আমরা আমাদের যে কপিরাইটটা আসবে কি না ভিডিওতে, এটা কিন্তু এখন ফেসবুক আগে আপনাকে জানিয়ে দিবে যে আপনার এই ভিডিওতে কপিরাইট আসবে। যেমন কিভাবে বুঝবেন যে এটা কপিরাইট আসবে না কি আসবে না, হ্যাঁ এটাও আমি আপনাদেরকে অবশ্যই এই ভিডিওতে এখনই দেখিয়ে দিতেছি। আপনি এই যে এই পৃষ্ঠাটা আপনি একটু খেয়াল করেন, সরি ওই পৃষ্ঠাটা কই, হ্যাঁ আপনি এই জায়গাটা একটু খেয়াল করেন, এই যে নিচের দিকে একটু তাকান, ভিডিও আপলোডের পরে দেখেন নিচে লেখা আছে your reel is publishes no copyright issue. এই যে লেখাটা দেখতেছেন, এটা ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আপনার নিচ দিয়া এভাবে শো করবে। তো এই লেখাটা যদি শো করে তাহলে আপনি ধরে নেবেন আপনার ভিডিওতে কোনো রকম কপিরাইট নেই। তাই এই লেখাটা সবসময় আপনারা একটু খেয়াল করবেন, ভিডিও আপলোড করার সাথে সাথে এই লেখাটা খেয়াল করবেন, your reel is published no copyright issue. এই লেখাটা যদি সবসময় আপনি খেয়াল করেন, মানে এই যে Running copyright scan, এটার পরে কিন্তু আস্তে করে মানে আপনার ভিডিওটা আগের চেয়ে কিন্তু আপলোড হইতে একটু লেট হবে, একটু লেট হবে বলতে গেলে মানে ফেসবুক অ্যালগোরিদম আপনার ভিডিওটা সবসময় আপনার এ করবে আর কি, যাচাই করবে যে আপনার ভিডিওটার মধ্যে কোনো রকম কপিরাইট আছে কি না। তো এটা যাচাই করার পরে মনে করেন ভিডিওটা আপলোড হবে, আপলোড করার পরে এই যে নিচেতে দেখছেন your reel is published no copyright issue, এই লেখাটা যদি আসে তাহলে ধরে নেবেন আপনার ভিডিওতে কোনো কপিরাইট নাই। তো ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।